আমাদের হঠাৎ করে মুরগি পোড়া খেতে মন চাইলো, মানে গ্রিল খেতে মন চাইলো। তো খেতে যখন মন চাইলো, আমরা তো বাসায় কিছু রেডি করে খাওয়া পড়ে না, সব কিছু বাইরে থেকে নিয়ে আসা হয়। তো খেতে মন চাইলো যখন সব কিছু বাইরে থেকে নিয়ে আসছি। তো এখানে পরোটা, তারপরে নান রুটি, তারপরে যেমন মুরগি পোড়া, শর্মা, শর্মা সস, মুরগি পোড়া সস, সব কিছু বের করে নিলাম, অনেকগুলো পোটলা। তো এই যে বের করে এখন একটা একটা করে দেখছি। প্রথম একটা শর্মা নিয়ে আসা হয়েছে, তার সসও নিয়ে আসা হয়েছে, তো এটা বের করে নিলাম। পরে আবার দেখছি এখানে সালাদ, আবার ওই মুরগি পোড়া পরোটা খাওয়ার জন্য সালাদ, সস, তো এগুলো বের করে নিলাম একটা প্লেটে। তারপরে এখন দেখছি পরোটা, আবার নান রুটি একটা ব্যাগের ভিতরে নিয়ে আসা হয়েছে। তো আমি একে একে সব কিছু বের করে নিচ্ছি। বাসায় কিন্তু আরও মেহমান আছে, তো আমি খাবারের ভিডিওটা দিচ্ছি না, শুধু গোছানোর ভিডিওটা একটু নিয়েছি। তো এখানে পরোটা, নান রুটিগুলো কেটে নিয়ে আসছে, মানে একটাকে চার টুকরা করে নিয়ে আসে, আমরা যখনই নিয়ে আসে এরকম করে কেটে নিয়ে আসে, তো দেখতে একটু ভালো লাগে। তারপরে যে একে একে সব কিছু বের করে নিলাম। প্রথমে আমি রুটিগুলো বের করে নিলাম, তারপরে পরোটাগুলো বের করে নিচ্ছি। অনেকগুলা, বাসায় আমার ছেলে আছে, আরও আমার মেয়েরাও আছে, সবাই আছে, তো ছেলের বন্ধুরাও আসছে। তো এখন আমি সব কিছু রেডি করে নিচ্ছি একে একে। তারপর এখানে দেখতেছি মুরগিটা পোড়া, গোটা একটা মুরগিরে কেটে নিয়ে আসছে, পিস পিস করে নিয়ে আসছে। এমনি নিয়ে আসলে খেতে সুবিধা হয় না, তো সেজন্য কেটেই ব্যাগ ভরে নিয়ে আসছে। তো এই যে অনেক সুন্দর হয়েছে। আগে খাবারগুলো আমি একদম পছন্দ করতাম না, আমার ভালো লাগতো না, মানে কেমন লাগতো। এখন খেতে খেতে খুব ভালো লাগে, তৃপ্তি করে খেতে পারি। বেশি করে আমার সালাদটাই ভালো লাগে। তো এই যে সব কিছু নিয়ে নিলাম। এরপর আমি সালাদটা রেডি করে নিচ্ছি। সালাদটা প্রথমে গাজর, মানে শসাগুলো কুচাই দিয়েছে, তো এগুলো ঢেলে নিয়ে তো সুন্দর করে সালাদটা মেখে নিব। সবচেয়ে বেশি আমার ভালো লাগে সালাদ। সালাদ দিয়ে রুটি, পরোটা যে কোনোটা খেতে ভালো লাগে। তো এই সসগুলো দিয়ে অর্ধেকটা সালাদ উঠে রাখতেছি, কারণ বেশি হয়ে যেতে পারে, নাও খাওয়া যেতে পারে। তারপরে এই যে আর অর্ধেকটা সালাদের ভিতরে সসগুলো ঢেলে দিয়ে সুন্দর করে মেখে মেখে সবাইকে খেতে দিব। তো আপনারা কে কে এরকম খেতে পছন্দ করেন? আমাদের বাসায় প্রায় সময় এই মুরগি পোড়াটাই খাওয়া হয়, মাঝে মাঝে বিরিয়ানি হয়। আগে তো আমার ছেলেও ছিল না, বাইরে ছিল, তো সেজন্য তেমন একটা ভালো মন্দ তৈরি করতে মন চাইতো না। কিছু নিয়ে আসলো মানে ছেলের জন্য মনটা ছটফট করতো। তো এখন যেহেতু ছেলেও চলে আসছে, মেয়েও কাছাকাছি আছে, কিছু খেতে মন চাইলে ওদেরকে সাথে নিয়ে খেতেই পারি। এখন আর অতটা খারাপ লাগে না। আগামী দিনে আবার আল্লাহর রহমতে ছেলের বউ নিয়ে আসবো, বাসায় ভরপুর মানুষ থাকবে। শুধু একজন মানুষ আমাদের কাছ থেকে চলে যাবে, সে হলো জুনায়েদ। তো ও চলে যাওয়ার কথা বললে আমার অনেক খারাপ লাগে, কিচ্ছু করার নাই। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।